ভাইয়া ভাইয়া উঠো,
কেন?
আগে উঠো,
কি হয়েছে? কি হয়েছে? কোথায় বলবি তো, কোথায়?
চলো চলো।
Any reason?
না তেমন কিছু না,
আরে যাইতাছস, আরে কোথায় লইয়া যাইতাছস?
যাও তুমি 10 মিনিট বাহির থেকে ঘুরে আসো।
বা কেন?
সো গাইস, সাদ ভাইয়া বাহিরে চলে গেছে। আজকে হলো সাদ ভাইয়ার বার্থডে। সো গাইস, আজকে আমরা ডেকোরেশন করব এই যে এই ঘরে। সো গাইস, কিছুক্ষণ পর দেখা হচ্ছে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ডেকোরেশন ডান এন্ড গিফট আনাও ডান। সো গাইস, চলেন এখন সাদ ভাইকে ডেকে আনি। সাদ ভাইয়া, তুমি এখন আসতে পারো। তাড়াতাড়ি আসো।
কি করছো তোরা?
চোখ আগে বন্ধ কর।
আরে কোথায় নিয়ে যাইতাছস?
আরে একটা
আরে বাবা, কই নিয়ে যাইতাছস?
সারপ্রাইজ!
তোর মনে আছিল আমার বার্থডে এর কথা?
তোমার বার্থডে আর আমরা ভুলে যাব?
আমি তো ভাবছিলাম তোরা সম্পূর্ণভাবে আমার বার্থডেটা যে ছিল সেটা ভুলে গেছস।
আরে না, এটা হলো পুরোপুরি একটা প্ল্যান।
ও যাক, আমি তো ভাবছিলাম তোরা সত্যিকারের ভুলে গেছস। চল আনবক্সিং ভিডিও করা যাক।
চলো আনবক্সিং ভিডিওটা করে দিচ্ছি।
চলো তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে আমার গিফট, যারা এই যে ওরা আয়োজন করছে। তো let's start the unboxing video.
দেখতেই পাচ্ছেন কতগুলো গিফট। আমি আশাও করি নাই যে ওরা এতগুলো গিফট আয়োজন করবে। তো ওদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার বার্থডেটা মনে রাখছো এবং এত কিছু আয়োজন করছো। তো এগুলোর জন্য ধন্যবাদ। আর চলুন গাইস, একটা একটা করে গিফট আনবক্সিং শুরু করা যাক। তো গাইস এই যে ব্লেড নিয়ে এসে পড়েছি, কারণ বাসায় যে ছুরিগুলো আছে সেগুলোতে পর্যাপ্ত পরিমাণ ধার নেই। তো চলুন শুরু করা যাক। দেখেন গাইস, ব্লেডও ধার নাই, তো মেবি এক পাশ খুলে হবে। আর গাইস গেমে তো আমি একবারে শেষ। তো আমাকে দিয়েছে হলো বক্স, আর ময়লাগুলো একটা জায়গায় ফেলাই। তো গাইস দেখেন বক্সের মধ্যে দিয়েছে কালারিং পেন, যেটা আমার পরীক্ষার সময় আন্ডারলাইন করতে অনেক বেশি হেল্পফুল, আর আমার বইগুলোতেও আন্ডারলাইন করতে অনেক বেশি কাজে দিবে। তো ফার্স্ট গিফট, তো গিফটগুলোকে একটা সাইডে রাখি, তো লাস্টে সবগুলোকে একসাথে এনে আপনাকে দেখাবো। তো আর আমি গাইস অনেক ঘেমে যাচ্ছি, কারণ আপনাদের ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট হয়। এই পর্যন্ত দেখেন ফ্যানও বন্ধ করে আমাদের ভিডিও করতে হয় যাতে কোনো নয়েজ বাইরে থেকে না আসে। আর আপনারা কি করেন গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরিত করে আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো নেক্সট গিফটে যাওয়া যাক। তো নেক্সট এটা দিয়া কি হতে পারে I don't know, কারণ আমার এত বেশি অভিজ্ঞতাও নাই। কি হতে পারে গাইস, ওরা এতগুলো গিফট দিছে। এই যে সুন্দর একটা বক্স। তো ওয়াও গাইস, এখানে চকলেট আছে। ওয়াও, এই চকলেট গুলো আমি কাউকে দিব না, আমি একে একে খাবো। তো ধন্যবাদ তোমাদের চকলেট দেওয়ার জন্য, এবং প্রথমে যে বক্স দিয়েছো সেটা দেওয়ার জন্য তোমাদের ধন্যবাদ। তো নেক্সট গিফটে দেওয়া যাক। তো এখানে গাইস অনেকগুলো গিফট, তো কোনটা থেকে কোনটা বেছে নিব সেটা আমি ভেবে পাচ্ছি না। তো একটা ছোট গিফট আছে, তো সেটাই এখন আনবক্সিং করি।
গাইস গিফটটা অনেক হালকা মনে হইতাছে, জানি না কি দিছে ভিতরে। এগুলো কি গাইস? এগুলো কি? কি এগুলো?
Prank.
দেখছেন গাইস, এতগুলো গিফট দিছে, ওইটার মাঝে বলে প্র্যাঙ্ক গিফটও।
হ্যাঁ।
আমি অনেক বেশি রাগ করেছি। এটা গাইস কিনা রাখি প্র্যাঙ্ক গিফটই, যেই গিফটই হোক গিফট তো গিফটই। নেক্সট গিফটে যাওয়া যাক। তো এই যে হ্যাপি বার্থডে লেখা এখানে, তো কি দিয়েছে জানি না। গিফটটা হালকা ভারী ভারীও লাগতেছে, আবার হালকা হালকাও লাগতেছে। এর আগেরটা তো গাইস একবার প্র্যাঙ্ক গিফট ছিল, আমার তো মাথা মোথা একবার শেষ। তো গাইস কি দিছে দেখবেন, আপনারা দেখলে হাসতে হাসতে ওই যে এখন ট্রেনিং এ চলতেছে না, কেন্দ্রে দিবেন, কেন্দ্রে। দেখেন গাইস কি দিছে এটা। গাইস এগুলো কি দেখেন গাইস, আর কিছু নাই। এটাও কি প্র্যাঙ্ক গিফট ছিল?
Yes.
বলেন গাইস আমি কি বলবো, এগুলো কেউ গিফট দেয়? কাগজ দিছে। তারপরে তখন যেটা বলেছিলাম গিফট তো গিফটই। তো নেক্সট গিফটের দিকে যাওয়া যাক। তো এখন খুলবো হলো এই গিফট। তো গিফটটা সুন্দরই লাগতেছে, হালকা ভারীও আছে, আবার সুন্দরই আছে গিফট। তো খোলা যাক, ব্লেড লাগবে আমার এটা খুলতে, চলে গেছে। তো গাইস কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে পারে? গাইস দেখেন কতগুলো চকলেট দিয়েছে। ওয়াও, এগুলো আমি আর কি নিজে খাবো, আবার ওদেরকেও দিব, কারণ আমার মানেই তো ওদের। তো ধন্যবাদ এই গিফটের জন্য। আর গিফটটা আমি এখন সাইডে রেখে দিই। আসলে গাইস দুইটা ব্র্যান্ড গিফট পাওয়ার পর একটা মাত্র ভালো গিফট পাইলাম। তো এখন কোনটা নেওয়া যায়? এখন নেব এই গিফট।
তো একটা ইমোজি দিয়েছে। গিফটের র্যাপিং করাটাও সুন্দর হয়েছে। চকলেট গাইস কইরা যাইতাছে, এত চকলেট, চকলেট আমি গোসল করবো। তো গাইস এটার মধ্যে জানি না কি দিয়েছে, তো এক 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 খোলা যাক। তো গাইস এটার মধ্যে আছে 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 নীল কালার একটা ডিব্বা দেখতে পাচ্ছি, কি দিয়েছে দেখেন গাইস, আইসক্রিমের বক্স, ভিতরে কি আইসক্রিম দিয়েছে। আমার গিফটটা হালকা হালকা লাগতেছে অবশ্য। কি হইতে পারে, কি হইতে পারে গাইস দেখেন এগুলো কি,
প্ল্যান।
আবারও নাকি প্র্যাঙ্ক গিফট। ভাই রে ভাই। আর গাইস গেমে আমার অবস্থা শেষ, এটা বারবারই বলতে হইতাছে, কারণ ফ্যান বন্ধ করে আমরা ভিডিওটা করি। তো আবার আমি বলতাছি, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এত বড় ডিব্বা আর কি বলে বক্স দেখে তো আমি ভাইরে ভাই কি না কি ভাবছিলাম যে কত বড় না গিফটটা দিবে, কিন্তু অবশেষ আইসক্রিমের ডিব্বা এটা। তো নেক্সট গিফটে যাওয়া যাক, আর মাত্র দুইটা গিফট আছে। আর এই যে নেক্সট গিফট দেখেন গাইস, আর এই গিফটটা আমার ভারী ভারী লাগতেছে, আমার মনে হয় যে ভালো কিছুই থাকবে ইনশাল্লাহ। একটা গাইস বক্স, বক্সের মধ্যে কি থাকতে পারে? তো গাইস এই যে কি থাকতে পারে এটার ভিতর, তো আস্তে আস্তে খুলি। তো গাইস এটাতেও ইটকা আর কাগজ। আমার মন আজকে ভালো নাই। এতগুলো প্রেম গিফট দেখেন গাইস, বালু দিয়ে ভরে গেছে ইটকাতে। তো লাস্ট একটা গিফট আছে, তো এই যে লাস্ট একটা গিফট, এত বড় গিফট। আর এই গিফটের মধ্যে কি থাকতে পারে তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন। আর তো এই গিফটটাও তো অনেক বড়, তো আমার মনে হইতাছে এটাতেও মনে হয় প্র্যাঙ্ক গিফটই আছে। তো আনবক্সিং করা যাক। তো গাইস ওইটার মতনই একটা কার্টুন, অনেক বড় গিফট। আমার মনে হয় এটাও প্র্যাঙ্ক গিফট নাকি। তো গাইস ওয়াও, এখানে একটা স্ট্যান্ড আছে, কিন্তু আসলে কি ওরা স্ট্যান্ড দিছে না আবারও ইটকার কাগজ দিছে? তো দেখা যাক। এমনিতেও আপনাদের ভিডিও ভালো কোয়ালিটি দেওয়ার জন্য আমি একটা স্ট্যান্ডের প্রয়োজন ছিল আমার। তো দেখি এটা পাশে ফালাইয়া দিই। তো যে গরম গাইস, তো গাইস দেখেন এটাতে আসলে স্ট্যান্ড আছে। ওয়াও, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে একটা স্ট্যান্ড গিফট করার জন্য।
Welcome, welcome.
তোমাদের তিন বোনকে আমার অনেক বেশি ধন্যবাদ এই যে একটা স্ট্যান্ড গিফট করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, যাতে আমার সব নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই চলে যায়। তো আল্লাহ হাফিজ।